আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ নবী আমার দুনিয়ার জমিনে যেদিন এসেছিলেন সেদিন থেকে নবী আমার কেঁদেছে। নবী আমার ষাট বছর জিন্দেগি, তেষট্টি বছর জিন্দেগি নবী আমার উম্মাতি উম্মাতি বলে কেঁদেছে। আল্লাহ নবীর দরবারে যখন আজরাইল ফেরেশতা আসে, আজরাইল ফেরেশতা যখন চলে আসে, আপনারাও ঘটনা জানেন, আমি ওটা বলতে চাই না। নবী পাকের চোখের পানি রয়েছে। আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আপনার উপরে আজকে জুলুম করা হবে না। আপনি যদি দুনিয়ার জমিন থেকে স্বেচ্ছায় আল্লাহর সঙ্গে দেখা করতে যান তাহলে আপনাকে আপনার রুহটা কবজ করা হবে, অন্যথায় আপনার রুহ কবজ করা হবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আপনার কান্না আমি আজরাইল সহ্য করতে পারি না। নবী গো, আমার হাবিব গো, আপনি জানেন না, জানেন না, আল্লাহ যখন আপনার দরবারে আমাকে পাঠান, আল্লাহ আমাকে বললেন, এ আজরাইল, খবরদার খবরদার, এমন একজন নবীর দরবারে যাস, ওই নবীর দরবারে বিনা সালামে প্রবেশ করবে না, বিনা অনুমতিতে প্রবেশ করবে না। ওই নবীর দরবারে তুমি যখন যাবে, আমার নবী যদি জাহান কবজ করার পারমিশন দেয় তবেই তুমি পারমিশনে জাহান কবজ করবে, অন্যথায় তুমি জাহান কবজ করবে না। ইয়া রাসূলুল্লাহ, এত বড় সুযোগ, এত বড় অফার আপনার জন্য রয়েছে নবী গো, কি জন্য আপনি কাঁদেন? আপনার উপর জুলুম করা হবে না। আল্লাহ নবী আমার বললেন, ও ভাই আজরাইল, আমি মৃত্যুর ভয়ে কাঁদি না, মৌতের ভয়ে আমি কাঁদি না। আমি রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে একটা মুরগি যেমন তার কোলেতে যেমন বাচ্চা থাকলে ওই মুরগির বাচ্চাগুলো যেমন আপনার কিনা চিল শগুন কাক যখন ওই বাচ্চাগুলো যখন নেওয়ার জন্য ছো মেরে আসে, ওই সময় ওই মা ওই মুরগি তার জীবন থাকা অবস্থায় তার পিলেদেরকে কাকের গালে দিতে যায় না, চিলের গালে দেয় না, শগুনে নিতে পারে না। মা জীবন দিয়ে বাচ্চাদেরকে রক্ষা করে। ও ভাই আজরাইল, তুমি যে এসেছো, আমাকে তো চলে যেতে হবে, কিন্তু আমি যদি চলে যাই আমার এই দুনিয়ার জমিনে কোটি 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 আমার গুনাহগার উম্মত থাকবে, তাদের কে দেখবে, তাদের উপায় কি হবে? আমি রাসূলুল্লাহ তাদের মহব্বতে কাঁদি। সুবহানাল্লাহ। মুসলমান আমার, নবী আমার দুনিয়া জমিনে যেদিন আসলেন বারোই রবিউল আউয়াল, সেদিনই কেঁদেছেন। তেষট্টি বছর নবী আমার কেঁদেছেন। হায়াতে জিন্দেগিতে নবী আমার যতদিন বেঁচে ছিলেন কেঁদেছেন। আল্লাহ নবী আমার দুনিয়ার জমিন থেকে যেদিন বিদায় নেয়, নবী আমার সেই দিনও ইন্তেকালের শয্যায় নবী আমার দুনিয়ার জমিন থেকে উঠতে পারে না, বিছানা শয্যায় শায়িত হয়ে গিয়েছে। আল্লাহ নবী সেদিন আমার জন্য কেঁদেছে। অথচ সেই নবীর উম্মত, সেই নবীর উম্মত বলে দাবি করি আমরা আজকের নবীর মহব্বতে নামাজ কালাম তো দূরের কথা, নবীর মহব্বতে চোখেতে আমাদের পানি আসে না।
আমার বাজি ভাইজানেরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা জিন্দেগিতে দেখছিলাম, কিতাবটার নাম হলো তারিখুত তাবারি। ওই কিতাবের ভিতরে এসেছে আল্লাহ নবী আমার একদিন রাতের বেলা আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানের পালায় আম্মা জানের হুজরাখানার ভিতরে আল্লাহ নবী আমার তাশরীফ রাখলেন। আল্লাহ নবী আম্মা আয়েশা রাতের বেলা দুইজনে ঘুমিয়ে পড়লেন। রাত যখন গভীর হয়ে গেল, আল্লাহ নবী আমার আস্তে আস্তে উঠে যেন কোথায় চলে গেল। রাত যখন দুটো বেজে যায়, আম্মা আয়েশার ঘুমের ভিতরে হাতটা এমন করে আল্লাহর নবীর বিছানার উপরে পড়ে যায়। যখন আল্লাহর নবীর বিছানার উপরে আম্মা আয়েশার হাত যখন পড়ে যায়, ওই সময় আম্মা আয়েশার হাতে আল্লাহর নবী ছোঁয়া লাগেনি। যখনই ছোঁয়া লাগলো না, আল্লাহর নবী বিবি আম্মা আয়েশার ঘুমটা ভেঙে গেল। সঙ্গে সঙ্গে দেখলেন কি নাম পাশেতে আল্লাহ নবী নাই। রাত কিন্তু গভীর হয়ে গেল। আম্মা আয়েশার মনে এবারে চিন্তা হলো, আল্লাহ নবী তো কোনোদিন এমন করে না, রাতের বেলা যদি নামাজ পড়তে যায় আমি আয়েশা আমার কাছে পারমিশন চাই, আল্লাহ নবী কোথাও গেলে আমাকে বলে যায়, কিন্তু নবী আমার আজকের কেন কোথায় গিয়েছেন? ভয় করতে লাগলেন, না জানি নবী পাককে মক্কা মদিনার এই টাউনের শহরের মানুষেরা, বেঈমান বেদিনেরা, ইহুদি খ্রিস্টানেরা আল্লাহ নবীকে কি অপহরণ করেছে, আল্লাহর নবী কোনো কি কষ্ট দিয়েছে, নবীকে কোনো কি ক্ষতি করেছে, এই মনে করে আম্মা আয়েশা উঠে গেলেন, আশেপাশে ঘুরতে লাগলেন। মক্কা আপনার কি নাম মদিনার কবরস্থানে দেখতে লাগলেন। কেননা অনেক সময় নবী আমার রাতের বেলা মদিনার কবরস্থান জিয়ারত করে আম্মা আয়েশা সেখানে গেলেন, সেখানে খুঁজে দেখলেন পেলেন না। যে সমস্ত জায়গায় নবীকে থাকার কথা সমস্ত জায়গা দেখলেন খুঁজে পাওয়া গেল না। ওই সময় তিনি আরো ভয় করতে লাগলেন। আস্তে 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 আম্মা ফাতেমার হুজরা মুবারকে গেলেন। আম্মা ফাতেমার হুজরা মুবারকে গিয়ে আল্লাহ নবী আমার বলতে লাগেন, ও নবীর বেটি ফাতেমা রে, আল্লাহর নবী রাসূলুল্লাহ তোমার হুজরা মুবারকে গিয়ে এসেছে। আম্মা ফাতেমা বলেছিলেন, ও নবী পাকের বিবি রে মা আয়েশা, না তো আমার আব্বা জান রাসূলুল্লাহ আসেনি। আম্মা আয়েশা সমস্ত ঘটনা বর্ণনা করতে লাগেন। ওখান থেকে আল্লাহ নবীর মদিনার মসজিদে নববী শরীফে গেলেন। মদিনার মসজিদে নববী শরীফে গিয়ে দেখলেন আল্লাহ নবী ওখানে নাই। সাহাবায়ে কেরামদের জিজ্ঞাসা করলেন, ও নবী সাহাবারা, আল্লাহ নবী কি নবীকে কি তোমরা দেখেছো? সাহাবায়ে কেরামেরা বলতে লাগেন, ও নবী পাকের বিবি রে, এই আমাদের মা, না না না, আল্লাহ রাসূল তো এশার নামাজ পড়ে বাড়িতে চলে গিয়েছিলেন, কিন্তু এখন তো নবী আমাদের সঙ্গে আর পুনরায় দেখা করেনি।
কেরামদের ভিতরে চিন্তা বেড়ে গেল, কেননা ওই সময় গোটা মদিনার চত্বরে আল্লাহ নবীকে জানে মেরে দেওয়ার জন্য ইহুদিরা ঢাল তলোয়ার বল্লম বন্দুক নিয়ে ঘোরাফেরা করেছিল। কিন্তু এমন সময় হযরত ওমর ফারুক তিনি তো আল্লাহ নবীর এই নিখোঁজ হওয়ার খবরটা শুনে হযরত ওমর ফারুক পাগল হয়ে গেলেন, আবু বকর হুজুর দেওয়ানা হয়ে গেলেন। হযরত ওমর ফারুক লঙ্গা তলোয়ার হাতে নিলেন, লঙ্গা তলোয়ার হাতে নিয়ে ইহুদিদের পাড়ায় চলে গেলেন। ইহুদিদের পাড়ায় গিয়ে পাড়ায় পাড়ায় গিয়ে বলতে লাগেন, এই ইহুদিরা রে, কাল সকালের ভিতরে আমার নবী, আমার হাবিব, আমার কলিজা, আমার বন্ধু নূর নবীকে যদি আমি ওমর আমার এই চোখে যদি না দেখতে পেয়েছি, আমি ওমর আমার তলোয়ারের আঘাতে তোরা কেউ রেহাই পাবে না। ইহুদিদেরকে শাসিয়ে আসলেন। ওই সময় বিভিন্ন সাহাবায়ে কেরামেরা আল্লাহ নবীকে খুঁজে পাওয়ার জন্য বিভিন্ন জায়গায় ঘুরতে লাগেন, বিভিন্ন জায়গায় ঘুরতে লাগেন, খুঁজতে লাগেন, খুঁজে পাওয়া যায় না। হযরত ওমর ফারুক তারপরের দিন মদিনার গলি গলি, মদিনার বাড়ি বাড়ি, মদিনার পাড়ায় পাড়ায়, মদিনার শহরে শহরে, মদিনার গ্রামে গ্রামে ওমর ফারুক খুঁজতে লাগলেন, পেলেন না। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন হয়ে যায়, আল্লাহ নবীকে খুঁজে পাওয়া যায় না। আল্লাহ নবীকে খোঁজার জন্য সাহাবায়ে কেরামেরা বিভিন্ন জায়গায় চলে গেলেন। হযরত ওমর ফারুক ওখান থেকে মদিনার একটা মার্কেট পার করে একটা বিশাল মরুভূমি মাঠ পড়ে, ওই মাঠটা পার করে একটা বিশাল পাহাড়ি এলাকা রয়েছে। হযরত ওমর ফারুক সেই পাহাড়ি এলাকায় চলে গেলেন। পাহাড়ি এলাকায় গিয়ে আল্লাহ নবীকে খুঁজতে লাগে, কিন্তু নবীকে খুঁজে পাওয়া যায় না। পাহাড়ের নিচে একটা রাখাল ছাগল চড়ায়। হযরত ওমর ফারুক ওই রাখালকে বলতে লাগে, ও ভাই রাখাল রে, এই জায়গাটা আমার কলিজার নবী, মদিনার নবী, দয়ার নবী, মায়ার নবীকে কি তুমি দেখেছো? ওই সময় রাখাল বললেন, ও আল্লাহর বান্দা রে, আপনি কি আপনার পরিচয় আমি জানি না, আপনার নবীকে আমি জানি না, আমি আপনার নবীকে তো চিনি না, তবে ওই যে পাহাড় দেখতে পাও, ওই পাহাড়ের চূড়ার উপরে কে যেন আল্লাহর এক বান্দা এমন ভাবে কাঁদে, এমন ভাবে কাঁদে, তার কান্নার সঙ্গে, তার কান্নার সঙ্গে আমার যে চতুষ্পদ জীবজন্তুগুলো রয়েছে এরা আজ তিন দিন হয়ে যায়, কেউ ঘাস আর মুখে দেয় না, কেউ ঘাস আর খায় না। যখনই ঘাস গালে নেয়, আর ওই কান্নাটা তাদের কানে আসে, আর যখন তাদের কানেতে আসে, এই চতুষ্পদ জন্তুগুলো ঘাসগুলো ফেলে দিয়ে পাহাড়ের দিকে মুখ করে ওই চতুষ্পদ জন্তুগুলো কান্না করে।
তবে উনি কি তোমার নবী বলতে পারবে, কিন্তু কাঁদে একজন, এটা দেখতে পারো, খবর নিয়ে দেখতে পারো। হযরত ওমর ফারুক জীব জন্তু যত কোনো খায় না, ঘাস মুঠি করে নিয়ে চুপ করে থাকে, চুপ করে থাকে, মানে বেশাক আমার কলিজার আমার নূরে মুস্তাফা। বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক পাহাড়ে চলে গেলেন, আবু বকর খুঁজছে, ওমর ফারুক খুঁজছে, বিভিন্ন সাহাবায়ে কেরামরা বিভিন্ন দিকে খুঁজছে, পাওয়া যাচ্ছে না। ওমর ফারুক পাহাড় থেকে পাহাড়, পাহাড় থেকে পাহাড় ভেদ করে করে চলে গেলেন, কিন্তু গিয়ে খুঁজে পাচ্ছে না। হযরত ওমর ফারুক অবাক হয়ে গেলেন। কিছুক্ষণ আগে তো এই পাহাড়ের উপর থেকে কান্নার আওয়াজ আসছিল, এই কান্নার আওয়াজটা আবার মিলিয়ে গেল কোথায়? আবার দেখতে লাগে গুনগুন গুনগুন করে করুণ কান্নার আওয়াজ ভেসে আসে। ওই কান্নার আওয়াজ যখন ওমর ফারুকের কানে গেল, ওই সময় ওমর ফারুক বললেন, এইটাই, এই কান্নাটা হলো আমার দয়ার নবীর কান্না। ও মুসলমান, ওমর ফারুক এবারে পাগলের মতো ছুটতে লাগে, কোথায় গুহা, কোথায় পাহাড়ের খাদ, আর চিন্তা ভাবনা নাই, পা পিছলে পড়ে গেলে মরণ হয়ে যাবে। নবীর মহব্বতে সব কিছু মাথা থেকে আউট হয়ে যায়। এক পর্যায়ে গিয়ে দেখেন একটা পাহাড়ের ভিতরে একটা গুহা রয়েছে। ওই গুহার ভিতরে আল্লাহ নবী আমার দয়ার নবী সিজদা দিয়ে এত পরিমাণে কাঁদে, কান্নার কারণে মনে হয় পাহাড় কঠিন পাথর নবীর কান্নায় গলে যায়। ওমর ফারুক ওখান থেকে এবার দৌড় দিলেন, মদিনার জমিনে এসে আম্মা ফাতেমাকে খবর দিলেন, আবু বকরকে খবর দিলেন, আম্মা আয়েশাকে খবর দিলেন। সবাই আসলেন, সবাই আসলেন। প্রথমে এবার আবু বকর আসলেন। আবু বকর এসে আল্লাহর নবীর পিছনে চলে গেলেন। পিছনে গিয়ে আবু বকর কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কাঁদেন, কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর, আমার দুঃখে, আমার ব্যবহারে কি আপনি কষ্ট পেয়েছেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার কি হয়েছে, আমার ব্যবহারে কি আপনি কাঁদছেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না, আমরা তো আপনাকে এমন ভালোবাসি, আপনাকে পাওয়ার জন্য নবী গো মক্কা ছেড়েছি, আপনাকে পাওয়ার জন্য ঘর বাড়ি নিজের বাপের ভিটা ছেড়ে দিয়ে এসেছি নবী গো।
হিজরত করে মদিনায় তো চলে এসেছি, ইয়া রাসূলুল্লাহ আমি আবু বকর, আমার ব্যবহারে কি আপনি অখুশি হয়েছেন? আপনি কাঁদবেন না নবী, আপনি মাথা তুলুন। আল্লাহ নবীর কান্না আরো বেড়ে যায়। এমন সময় আবু বকর বললেন, নবী গো আপনি মাথা তোলেন। নবী আবার বললেন, ওই সময় কাঁদছে আর বলছে, রব্বি হাবলি উম্মতি উম্মতি ইয়া উম্মতি, আল্লাহ আমার গুনাহগার কোটি কোটি উম্মতের উপায় কি হবে? তারা হবে পাপী, তারা হবে গুনাহগার, আল্লাহ তাদের উপায় কি হবে? এমন বলে কাঁদে। আবু বকর বলেন, এই আমার নবী গো, আপনি কাঁদবেন না, মাথা তুলুন। আমি আবু বকরের শানে তো আপনি বললেন, তামাম পৃথিবীর মানুষের সারা জীবনের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আবু বকরের এক রাতের আমলের পাল্লা যদি অপর পাল্লায় রাখা হয়, আমার আমলের পাল্লা আপনি নিজেই বললেন ভারী হবে। এই আমার নবী গো, আপনি আপনার যে উম্মতের জন্য কাঁদেন, আমি আবু বকর আমার সারা জিন্দেগির নেক আমল আপনার ওই উম্মতের জন্য দান করে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী তিনি মাথা তোলে না, কান্না আরো বেড়ে যায়। কারণ কান্নার সময় যদি কেউ সান্ত্বনা দেয় কান্না আরো বাড়ে। এমন সময় ওমারে ফারুক আসলেন। ওমারে ফারুক এত একই কথা বললেন, মাথা তোলে না। আম্মা আয়েশা গেলেন, তিনিও নিজের আমল দান করে দিলেন আমাদের জন্য, নবী মাথা তোলে না। এমন সময় আম্মা ফাতেমা আসে, আম্মা ফাতেমা তিনি লক্ষ্য করলেন আবু বকরের কথায় নবী উঠল না, আল্লাহ নবী উসমানের কথায় উঠলেন না, আল্লাহ নবী ওমরের কথায় উঠলেন না। আল্লাহ নবী মা আয়েশাকে এত ভালোবাসে, মা আয়েশার কথা নবী আমার শুনলেন না, নবী আমার উঠলেন না। আম্মা আয়েশার কথা নবী শুনলেন না। যে আয়েশার ব্যাপারে নবী বললেন আয়েশাতুল হুমায়রা, আয়েশা হলো আমার লাল টকটকে বিবি, সেই আয়েশার কথা নবী মাথা তুললেন না। এমন সময় আম্মা ফাতেমা ভাবলেন নবী মনে হয় আর মাথা তুলবেন না। আল্লাহ এমন সময় আম্মা ফাতেমা ওই সময় আল্লাহর নবীর পাশে গিয়ে তিনিও সিজদায় পড়ে গেলেন। নবীর পাশে তিনিও জমিনে মাথা রেখে দিয়ে আম্মা আম্মা ফাতেমা কাঁদতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা তুলুন, আপনি কাঁদবেন না নবী গো, আপনি কাঁদবেন না। দেখেন দেখেন আমি আপনার কলিজার টুকরি কন্যা ফাতেমা এসেছি, আপনার উম্মতের জন্য আর কাঁদবেন না। আমার আব্বা গো, যে ফাতেমার ব্যাপারে তুমি বললে জান্নাতি, জান্নাতের সরদারিনী হবে, আমি ওই ফাতেমা বললাম আপনি আপনার যে উম্মতের জন্য আজ তিন গোপনে এত কান্নার আপনার দরকার হয়েছিল, আপনি ঘর ছেড়ে দিলেন, আমাদের ছেড়ে দিয়ে উম্মতের মহাব্বতে, উম্মতের ভালোবাসায় আপনি এই নির্জন এলাকায় একা কাঁদতে চলে এসেছেন। আব্বা, আমি ফাতেমা আপনার সেই উম্মতের জন্য আমি ফাতেমা আমার জীবনে নেক আমল দান করে দিলাম। জোরে হবে না সুবহানাল্লাহ? নবী আমার মাথা তোলে না, নবী আমার সিজদায় আরো কাঁদে। এমন সময় মা ফাতেমা আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি না মাথা তোলে নিতেও যদি সন্তুষ্ট না হন, আপনার কদমে আপনার উম্মতের জন্য, আপনার ভালোবাসায়, আপনার প্রেমে, আপনার মহাব্বতে আমার ইমাম হাসান হুসাইনকে আল্লাহর দ্বীনে কোরবান করে নিলাম। আরো জোরে বলে সুবহানাল্লাহ। যখন আমার নবী আমার যখন এই কথাটা শুনলেন, আল্লাহর নবী ওই সময় মাথা তুললেন, আম্মা ফাতেমাকে জড়িয়ে ধরে বললেন, এ বেটি ফাতেমা রে, আমি আজকে যে দুয়ার ভিতরে লিপ্ত হয়েছিলাম, এই দুয়ার ভিতরে পৃথিবীর কোনো মানুষ ছিল না, কারো কথা আমি শুনিনি, তুমি এসেছো এই দুয়ার ভিতরে, তুমি কেন তোমার বেটে বেটা হুসাইনের নাম এখানে উল্লেখ করলে কেন? তুমি যেই উল্লেখ করলে মানে তোমার বেটা ইমামে হুসাইন শহীদ হবে। নবী মাথা তুলেছে কখন? একটু বলেন বলেন, কখন তুলেছে? আবু বকরের সময় তুলেছে? উমারে ফারুক হুজুরের সময়, উসমান গনি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মা আয়েশা তাও তুলেনি। আম্মা ফাতেমা যখন নিজের আমল দেবে বলেছে তাও তুলেছে? তুলেনি। যেই বলেছে আমার হাসান হুসাইনকে কোরবান করে দিলাম, সঙ্গে সঙ্গে নবী আমার মাথা তুললেন। কি বললেন? আজকের কোন দোয়া আমি করেছি তুমি জানো? এই দোয়ার সঙ্গে আর মালিকের সঙ্গে কি কথা হয়েছে তুমি জানো? কি কথা হয়েছে তুমি তো জানো না। এখান থেকে ওই দোয়ার কসিরে ওসিলায় ইমামে হুসাইন পাককে আল্লাহ কবুল করে নিয়েছিলেন। পরবর্তীতে কারবালার ময়দানে শহীদ হয়েছে। কাদের জন্য? কাদের? আমাদের জন্য, এই দ্বীনের জন্য, এই ইসলামের জন্য, নবীর রেখে যাওয়া আমানতের জন্য, জিন্দা রাখার জন্য। ইসলাম জিন্দা হতি হর কারবালা কি বাত। ইসলাম পুনরায় জিন্দা হয়েছে কারবালার ওসিলায়।
ওই দিনে আল্লাহ নবী যে দোয়া চেয়েছিলেন, কি বলেছিলেন নবী আমার? সেদিনে আমি শুরুতে বলেছি, নবী আমার দুনিয়ার জমিন থেকে বারোই রবিউল আউয়াল থেকে কান্না শুরু করেছেন, ইন্তেকালের বিছানা পর্যন্ত নবী আমার কেঁদেছেন। আল্লাহর নবীর জীবনের সব থেকে কান্নার দিন হলো ওই জাবালে সালা পাহাড়ে নবী আমার কেঁদেছেন। এমন কান্না উম্মতের জন্য নবী আর ওনার জিন্দেগিতে দ্বিতীয়বার কাঁদে নাই। ওই কান্নার ভিতরে আমার নবী আমার আল্লাহর কাছে উম্মতের জন্য সব কিছু চেয়ে নিয়েছে। কি চেয়েছে? সব কিছু মানে, সব কিছু মানে এটাই চেয়েছে, আল্লাহ আমার উম্মতকে জান্নাতি দিতে হবে। কেমন জান্নাতি দিতে হবে? যারা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইটা পড়েছে আর আমল করে নাই, এই রকম কলেমা পড়া মুসলমানও যদি থাকে তাদেরকেও দয়ার জান্নাতে দিতে হবে। আমার আল্লাহ বলেন, হাবিব আপনি মাথা তোলেন, আপনার এই দোয়া আমি আল্লাহ কবুল করে নিয়ে কাল হাসরের ময়দানে কলেমা পড়নেওয়ালা উম্মত সকলের দয়ার জান্নাতে দিয়ে দেব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর মহব্বত একটু করে, নবীর মহব্বত। আমি শুরুতে আপনাদের কাছে পড়েছিলাম, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। মহান রব আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বললেন, আমার বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদের উপরে তখনই খুশি হব বেশি, তখনই তোমাদের উপরে খুশি হব। দুনিয়ার জমিনে তোমরা দুটো আমল করবে। এক নম্বরে এই আমলে আল্লাহ নবীও জানান, আল্লাহও জানান, আল্লাহ পাকের বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে। অন্য আয়াতে আল্লাহ পাক বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক বললেন, যারা আমি আল্লাহ পাক আমাকে ভালোবাসতে চাও, আমার সঙ্গে প্রেম করতে চাও, আমি আল্লাহ আমাকে রাজি করতে চাও, খুশি করতে চাও, এই পৃথিবীর জমিনে সর্বপ্রথমে আমার নবীর ইত্তেবা করো, আমার নবীর ভালোবাসো। আমার নবীর ভালোবাসা যখন তোমার কলিজার ভিতরে স্থান পাবে, আমার রসুলের ভালোবাসা যখন তুমি বাসতে পারবে, কেন বাজব? নবীর পিছনে এত অবদান রয়েছে আমাদের জন্য। নবী আমাদেরকে ভুললেন না, আমাদের ছাড়লেন না, কিয়ামতও ছাড়বে না। তাই আল্লাহ বললেন যে নবী না হলে, যে রসুল না হলে তোমার কোনো পরিচয় হবে না, তোমার কোনো বায়োডাটা পাস করা হবে না। সেই নবীর গোলামি, নবীর পায়রাবি, নবীর ইতাআত এই দুনিয়ার জমিনে করা লাগবে।
তাহলে আমরা যারা এখানে বসেছি এতক্ষণ চিল্লাচিল্লির মাধ্যমে কটা আমল শিখলাম? আমাদের কাছে বিবির থেকে, সন্তানের থেকে, গাড়ির থেকে, বাড়ির থেকে, জমির থেকে, ভেড়ির থেকে, গতরের থেকে, ভুঁড়ির থেকে, সব থেকে দাম বেশি কার হবে? কার? নবী। নবীর দাম বেশি। নবীর, এটা মাথায় রাখতে হবে। জীবন চলে যাবে তো আমরা রসুলের থেকে আমরা এক চুল পরিমাণ সরব না ইনশাআল্লাহ। এটাই তো। আপনি যদি নবীর প্রেমিক যদি না হতে, নবীর আশিক যদি না হতে পারেন, আজকে তো আমাদের কোনো কষ্ট আছে? নবীর মহব্বত দেখাতে গেলে কোনো কষ্ট লাগে না, রসুলের প্রেম দেখাতে গেলে কোনো কষ্ট লাগে না, নবীর মহব্বত মুখ দিয়ে জাহির করতে গেলে আমাদেরকে কোনো কিছুর পরীক্ষা দিতে হয় না। পৃথিবীর পিছনে এমন একটা দিন গিয়েছে, এমন একটা সময় গিয়েছে, এমন একটা অতীতে জামানা গিয়েছে মিয়া, সেই দিনে নবীর ভালোবাসার মানুষ হিসাবে প্রমাণ দিতে হয়েছে, প্রমাণ দিতে হয়েছে। ইসলামে একটা যুদ্ধ হয়, ওই যুদ্ধতে সাহাবায়ে কেরামদেরকে প্রমাণ দিতে হয়েছে, আল্লাহ নবীর মহব্বতের প্রমাণ দিতে হয়েছে। নবী আমার বললেন, সাহাবীরা, যুদ্ধের দামামা বেজে উঠেছে, তোমরা যদি আমি নবী আমাকে খুশি করতে চাও, এই দুনিয়ার জমিনে কোরআন যদি জিন্দা করতে চাও, এই দুনিয়ার জমিনে যদি ইসলাম যদি বাঁচাতে চাও, তোমরা যদি পরকালে নাজাত পেতে চাও, তাহলে তোমাদের এই দুনিয়ার জমিনে সব মহব্বত ত্যাগ দিয়ে যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে। সাহাবীদের কেন এত দাম? পৃথিবীর জমিনে তামাম পৃথিবীর মানুষের আমল যদি এক পাল্লায় রাখা হয়, একটা সাহাবীর এক রাতের আমলের যোগ্য পৃথিবীর মানুষের হবে না। কেন হবে না? এর অনেক কারণ আছে। দুটো কারণ বলি। একটা কারণ হলো এনারা চামড়ার চোখে আল্লাহর নবীকে দেখেছে। দুই নাম্বার হলো এনারা নিজেদের জীবনের থেকে আল্লাহর নবীকে বেশি মহব্বত করেছে, সেই প্রমাণ তারা যুদ্ধের ময়দানে দিয়েছে। আজ আমাদের সেই প্রমাণ দেওয়া লাগবে না, আর যদিও দেওয়া লাগে, যুদ্ধের দামামা বেজে উঠলে দিনের জন্য, ইসলামের জন্য মুসলমান খুঁজে পাওয়া যাবে। কত বড় হুজুর আর কত বড় আমরা মুসলমান সেই দিন খুঁজে পাওয়া যাবে।